মাহিন্দ্রা 585 D1 সদ্য লঞ্চ হওয়া একটি মডেল, যার মধ্যে অনবদ্য সব ফিচার্স দেওয়া হয়েছে। শুধু এই মডেলেই নয়, এর পাশাপাশি আরও তিনটি মডেল, অর্থাৎ মোট চারটি মডেল লঞ্চ হয়েছে। এবার যখনই নতুন কিছু বাজারে আসে, তার মধ্যে নতুন টেকনোলজিও ব্যবহার করা হয়, যেটার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। এর মধ্যে যে সমস্ত নতুন জিনিসগুলো অ্যাড করা হয়েছে, সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যেমন এর মধ্যে ম্যাক্সিমাম টর্ক 215 নিউটন মিটার ব্যবহার করা হয়েছে, যার কারণে এই মডেলকে অন্য সমস্ত মডেলের থেকে অনেকটা মজবুত হিসাবে মানা যায়। তাছাড়াও এখানে হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি 200 কেজি করা হয়েছে, যেটা আগে 1600 বা 1700 কেজি ছিল, তা বাড়িয়ে একদম 200 কেজি পর্যন্ত করা হয়েছে। তাছাড়া এর মধ্যে পাওয়ার স্টিয়ারিংয়ের পাশাপাশি ডুয়েল ক্লাচ ফিচার্সও অ্যাড করা হয়েছে। আরও একটি জিনিস লক্ষণীয়, ব্যাটারি যেটি বাইরের দিকে থাকতো, এই মডেলে সেটিকে বুনেটের ভিতরে রাখা হয়েছে। এতে ব্যাটারি অনেকটা সেফটিও থাকবে। এছাড়া এর মধ্যে আরও একটি জিনিস অ্যাড করা হয়েছে, যেটি হলো ক্লাচ লক ফিচার্স। এটার কাজ তেমন একটা নেই, তবুও যখন সিজন উঠে যায় বা সিজন শেষ হয়ে যায়, সেই টাইমে যখন ট্রাক্টর 2 মাস 3 মাস যাবতীয় বাড়িতে পড়ে থাকে, সেই সময় এই ফিচার্সটা খুবই কাজে লাগে। নতুন ফিচার্সের পাশাপাশি এইবার ডিজাইন ও কোয়ালিটিতেও কিছুটা ইমপ্রুভ করা হয়েছে। যেমন সামনের এক্সেল কিছুটা বাঁকানো হয়েছে এবং এটাতে পাওয়ার স্টিয়ারিং যেহেতু আছে, তাই খুব সহজে অল্প জায়গার মধ্যে ড্রাইভার গাড়িটিকে ঘোরাতে পারবেন। দ্বিতীয়ত, লোয়ার লিঙ্কের বাতার যে থিকনেস ছিল সেটা অনেকটা বাড়ানো হয়েছে এবং হিচের যে বোল্টগুলো ছিল সেটারও সাইজ অনেকটাই বাড়ানো হয়েছে আর মজবুত করা হয়েছে। যখন ট্রলি হিসাবে ট্রাক্টরটাকে ব্যবহার করা হবে, তখন অনায়াসেই খুব ভারী বস্তুকেও অনেক সহজে নিয়ে চলতে পারবে। এছাড়া পিছনে যে ব্যারিকেডগুলো আছে, এর মধ্যে দুটো এক্সট্রা বার দিয়ে আরও মজবুত বানানো হয়েছে। তাছাড়াও এই মডেলগুলোতে সামনের প্যাসেজটাও অনেকটা বেশি দেওয়া হয়েছে, পাশাপাশি সিটের কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করা হয়েছে, ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং আরও অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, যেগুলো এই ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। তার জন্য আমরা একটা পরবর্তীতে লং ফরম্যাট ভিডিও আনবো, যেখানে যাবতীয় তথ্য আলোচনা করার চেষ্টা করব।